গাছগুলিকে নেবে। এখন গাছ আমাদের কি দেয় বলো তো? তোমরা কি জানো গাছ আমরা কি কি দেয়? অক্সিজেন। আর আমরা বাতাস থেকে কি নিই? অক্সিজেন নিই। তাহলে আমাদের বেঁচে থাকার জন্য দরকার অক্সিজেন। সেই অক্সিজেন গাছ আমাদের সরবরাহ করছে। আর আমাদের কি করছি? বাতাসে আমরা কার্বন ডাই অক্সাইড ছাড়ছি, গাছ কিন্তু সেই কার্বন ডাই অক্সাইড টেনে নিচ্ছে, শুষে নিচ্ছে। তাহলে আমাদের এই যে পরিবেশ, এই পরিবেশ দূষণমুক্ত হচ্ছে। যদি ক্রমাগত গাছ কেটে ফেলা হয়, চারিদিকে বাড়ি হচ্ছে, সমস্ত গাছ কেটে ফেলা হচ্ছে, রাস্তা হচ্ছে, বড় বড় বিল্ডিং হচ্ছে, স্যার বললেন একটু আগে, তাহলে গাছ কেটে ফেলছি আমরা। তাহলে একটা সময় কি হবে? পৃথিবীতে আর কোনো অক্সিজেন থাকবে না। এখন অক্সিজেন যদি না থাকে তাহলে আমরা কেউ বাঁচবো না, তুমিও বাঁচবে না, তোমার বাবা মা বাঁচবে না, আমরা বাঁচবো না, কেউ বাঁচবে না। তাহলে সবাই আমরা শেষ হয়ে যাব। এখন যদি আমাদের বেঁচে থাকতে হয়, পৃথিবীটাকে দূষণমুক্ত করতে হয়, তাহলে গাছ লাগাতে হবে। এখন আমরা শুধু মুখে যদি বলি গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে, তাহলে কিভাবে হবে? গাছ তো কাউকে না কাউকে লাগাতে হবে। তাহলে তোমাদের মধ্যে যাদের বাড়িতে জায়গা আছে, যারা গাছটা শুধু লাগালে হবে না, যেমন ধরো তোমার বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, কিন্তু তুমি যখন আরো ছোট ছিলে, এখনো ছোট আছো, যখন আরো ছোট ছিলে নিজে হাতে খেতে পারতে না, তখন তোমাকে বাবা মা খাইয়ে দিত, চান করিয়ে দিত, জামা কাপড় পরিয়ে দিত। তো তোমাকে তার মানে কি বড় হয়ে ওঠার জন্য তারা কিন্তু সাহায্য করছে। সেরকম এই গাছটাকে মনে করতে হবে তোমাদের সন্তান। এই গাছটা হচ্ছে তোমাদের সন্তান। যে গাছটা নিলে সেই গাছটাকে কিন্তু জল দেবে, গাছটাকে আদর যত্ন করবে। তোমাদের বাবা মা, তুমি কি শুনতে পাচ্ছ? তোমাদের বাবা মা যেমন তোমাদের ভালোবাসে, যত্ন করে, সেরকম তোমরাও কিন্তু গাছগুলিকে আদর যত্ন করবে, জল দেবে, আদর আদর করবে মানে জল দেবে, গাছে একটু সার দেবে, গাছটা বড় হবে। এখানে অনেক রকমের গাছ আছে, কিছু কিছু গাছ, হেডমাস্টার মশাই এসে গেছেন, স্যার বলুন। তো এখানে অনেক রকম গাছ আছে। যেমন ধরো আমরা বড় হয়ে তোমাদের মধ্যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ উকিল হবে, কেউ ব্যবসা করবে, কেউ চাকরি করবে। সেরকম গাছগুলোও কিন্তু কোনোটা ফলের গাছ, কোনোটা ফুলের গাছ, এক একটা গাছ এক এক রকম, কিন্তু সব গাছেরই উপকারিতা আছে। এর মধ্যে যেমন আমাদের মধ্যে রয়েছে পার্থবাবু আর দেবতনু আকলি, ওরা বলে দেবে কোনটা কি গাছ। তাতে গাছগুলি তোমাদের চেনাও হয়ে যাবে, গাছের পাতা দেখে গাছ চেনা যায় কোনটা কি গাছ। তাহলে যেরকম ভাবে বললাম যে তোমরা কিন্তু গাছগুলিকে একটু যত্ন করবে, গাছগুলিকে বড় করবে। গাছটা যে লাগালে তাহলে সেই একটা ছবি তুলে আমাদেরকে একটু পাঠাবে হোয়াটসঅ্যাপ করে, নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারেতে তোমরা স্যারেদেরকেও পাঠাতে পারো আর আমাদেরকেও পাঠাতে পারো। আমাদের নাম্বার দিয়ে দেবো যে তোমরা ছবি তুলে পাঠালে আবার এক মাস দু মাস বাদে আবার একবার ছবি তুললে তাহলে দেখা যাবে যে গাছটা কতটা বড় হয়েছে। তুমি যেমন 2 বছর আগে যখন তুমি ছিলে, 2 বছর থেকে আজকে তুমি আরেকটু বেশি বড় হয়েছো তো, লম্বা হয়েছো তো, সেরকম গাছও 6 মাস বাদে 1 বছর বাদে লম্বা হয়ে যাবে, বড় হবে। সেরকম সেই গাছটার ছবি তুলে তোমরা একটুখানি পাঠিও কিন্তু, ঠিক আছে? পাঠাবে তো? যারা যারা গাছ নিচ্ছ তারা তারা গাছটাকে একটু যত্ন করবে তো? ব্যাস, এইটাই তোমাদের থেকে চাই। দেখো, আমাদের ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ আছে। আমাদের ভারতবর্ষে বর্তমানে জনসংখ্যা শুধু আমাদের দেশে, সারা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে। আমাদের ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ আছে। তাহলে আমরা যদি প্রত্যেকে প্রতি মাসে একটা করে গাছ লাগাই, তাহলে প্রতি মাসে 140 কোটি গাছ লাগানো সম্ভব, তাই তো? আর গাছ তো আমাদের কোনো ক্ষতি করবে না। গাছ আমাদের অক্সিজেন দেবে, ফুল দেবে, ফল দেবে, ছাওয়া দেবে। কিছু কিছু এখানে গাছ আছে বৃক্ষ জাতীয়, যেমন ধরো অর্জুন গাছ আছে, এই সমস্ত মেহগিনি গাছ বোধহয় রয়েছে। তাহলে এই গাছগুলি থেকে ফুল ফল পাওয়া যায় না, কিন্তু এই গাছের কাঠ আবার অত্যন্ত মূল্যবান। একটা সময় ছিল যখন বাড়িতে ছেলে মেয়ে জন্মালে তারা একটা করে গাছ লাগাতো। কেন? সেই গাছটা যখন বড় হবে, ধরো 20 বছর 25 বছর বাদে গাছটা বড় হলো, তখন ছেলের বা মেয়ের বিয়ে দিতে হবে, তখন ওই গাছটাকে কেটে তার কাঠ বিক্রি করতো বা সেই কাঠ দিয়ে খাট আলমারি তৈরি করতো। তো এরকমও একটা আমাদের দেশে ট্রেন্ড ছিল, ঠিক আছে? তাহলে গাছের অনেক উপযোগিতা আছে। তুমি আজকে যে গাছটি লাগালে সেটা কিন্তু 20 বছর বাদে অনেক বড় হয়ে যাবে, তোমার থেকেও বড় হয়ে যাবে, আমার তোমার থেকে অনেক বেশি লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে গাছ তোমরা যারা যারা লাগাবে তারা গাছটাকে একটু যদি যত্ন করো, তাহলে ভবিষ্যতে আর কিন্তু যত্ন করতে হবে না। গাছ যখন বড় হয়ে যাবে তখন গাছ থেকে কিভাবে অক্সিজেন পাবে, শুধু তুমি নয়, তোমার এলাকার সবাই পাবে। আর তুমি বলতে পারবে যে এই দেখো, এই গাছটা আমি নিজে হাতে করে বসিয়েছিলাম। সুতরাং সেটা একটা খুব ভালো ব্যাপার। তাহলে তোমরা যেমন তোমার বাবা মা তোমাদেরকে আদর করে যত্ন করে বড় করে তুলছে, সেরকম গাছটা হলো তোমার সন্তান, তুমি গাছটাকে বড় করে তুলবে, ঠিক আছে? আচ্ছা, আমি আমাদের মধ্যে তোমাদেরই হেড স্যার উপস্থিত হয়েছেন, আমি হেড স্যার মহাশয়কে হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
সদস্যরা তারা অনেকদিন ধরেই এই জিনিসটাকে বাঁচিয়ে রেখেছে। তার জন্য উত্তরণের সকল সদস্য যারা এখানে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে হাততালি। ওদেরকে আমি সাধুবাদ জানাই এবং অবশ্যই আমাদের সকলের পক্ষ থেকে কৃতজ্ঞতাও জানাই, কারণ অনেক কিছু নিয়েই আমরা বিশেষ করে আমাদের যেই ভোগবাদী সমাজের মধ্যে সবাই ফ্রিতে এটার পাউচ দেয়, এটার চকলেট, এটা ভালো ইত্যাদি দেয়, তো ওরা আমাদেরকে গাছ দিতে এসছে।
ঠিক আছে? তো এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর এটা অনেক দিন থেকেই ওরা করছে, তো এই জন্য ওদেরকে ধন্যবাদ। আশা করি সত্যি এই উত্তরণের এই যাত্রাটা ওরা অব্যাহত থাকবে। তার পেছনের যে মানুষটা আমাদের সঙ্গে ছিলেন, তোমাদেরই প্রিয় মাস্টারমশাই সুবীর কুমার আইচ মহাশয়, তিনি থাকলে খুব আনন্দ পেতাম আমরা। তাকেও আমরা আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের সুবীর বাবুর উদ্দেশ্যে একটা জোরে হাততালি হয়ে যায়। আর যারা উত্তরণের আধিকারিক যারা আছেন, বক্তা তার বক্তব্য প্রায় মাঝপথেই আমাকে তুলে দিলেন, আমি খুব কুণ্ঠাবোধ করছি। আর।